হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু শাক রান্না। আপনারা যদি এভাবে কচু শাক রান্না করেন কোনো প্রকারের গলা চুলকাবে না, আর খেতে কিন্তু বেশ মজা হবে। তো চলুন আমি রান্না করার জন্য এখানে কি কি নিয়েছি। তো এখানে নিয়েছি আমি 2 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, তারপরে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, একটা আস্ত রসুন থেতলে নিয়েছি, আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আগে কিন্তু তেলটা দিয়ে নিয়েছি, আর এখন এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি চিংড়ি মাছটা কষিয়ে নেব। আর এভাবে যদি কচু শাক রান্না করেন দেখবেন খুব মজা হবে, আর কোনো প্রকারের গলা চুলকাবে না। চিংড়ি মাছটা যখন ব্লক চলে আসবে এখন এখানে আমি কচু শাকটা দিয়ে দিব। আর আমি কচু শাক কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে তারপরে কেটে নিয়েছি, কারণ কাটার পরে যদি ধুতে হয় তাহলে কিন্তু হাত চুলকাবে, তাই আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। তো কচু শাকটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তাহলে আস্তে আস্তে সিদ্ধ হবে। আর এখন তো দেখাই যায় না যে কচু শাক খাওয়া, আর কচু শাক কিন্তু শরীরের জন্য অনেক ভালো, যেটা চোখের পাওয়ার বাড়ে। তো যেহেতু কচু শাকের পানিটা একটু টেনে গেছে আর সিদ্ধ হয় না, তো আমি এখানে আর একটু পানি দিয়ে শাকটা ভালো করে সিদ্ধ করে নেব। এখন শাকটা সিদ্ধ হয়ে গেছে, তো যেটা দিয়ে মানে ডাল ঘুটে ওটা দিয়ে আমি থেতলে নেব, যাতে একেবারে ভর্তার মতো হয়ে যায়। এভাবে পারকা দিয়ে থেতলে নিতে হবে। তো এখন আমি বার্গার দেওয়ার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে বেশি করে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন কিন্তু আমি শাকের সাথে দিয়ে দিব। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি কচু শাকের সাথে দিয়ে দিব। আর আপনারা যদি এভাবে কচু শাক রান্না করেন দেখবেন আঙুলে একেবারে চেটে পুটে খাবেন, এটা এতটা মজা হয়েছে। আর যদি মনে করেন যদি গলা চুলকাবে তাহলে কি করতে হবে, একটা লেবুর থেকে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিবেন, দেখবেন কোনো গলা চুলকাবে না। যাদের গলা চুলকানোর সমস্যা তারা যদি এভাবে রান্না করেন ভালো লাগবে। তো এখন এখানে আমি কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, আর দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে ছেড়ে যতক্ষণ পর্যন্ত পানি না টেনে তেল ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করব একদম লো হিটে। এই যে দেখুন পানিটা টেনে গিয়েছে আর তেলটা বের হয়ে গেছে। আর যদি পানি থাকে তাহলে গলা চুলকাবে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে পানি টেনে যায় আর তেল বের হয়ে যায়। অনেকে বলে যে গলা চুলকায়, আসলে পানি থেকে যায় ওই জন্য গলা চুলকায়। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, আর পাশের সবগুলো কিন্তু তেল বের হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।